আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Jannat Pori আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে Jannat Pori ইনানী বিচ ঘুরতে এসেছে। যদিও কক্সবাজার আসার পর থেকে বৃষ্টি আমাদের সঙ্গী হয়ে গেছে, তবুও এখন দিনটা ভালো, তাই আমরা ইনানী বিচ ঘুরতে এসেছি। মোবাইলে চার্জ কম থাকার কারণে জান্নাত পরীর ভিডিওগুলো করা হয়নি। জান্নাত মহাখুশি, তাই সে বালি নিয়ে খেলতে বসে গেছে। জান্নাত ঘর বানাতে যাচ্ছে, কিন্তু একা একা পারছে না, তাই পরে আমি তাকে একটু সাহায্য করেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। ইনানী বিচের বেশি ভিডিও করা হয়নি। এখন আমরা সুগন্ধা বিচে যাচ্ছি। জান্নাত আম্মুর সাথে ম্যাচিং করে বোরখা পরেছে। মাশাআল্লাহ, আমার পরীটাকে খুবই মিষ্টি লাগছিল। জান্নাত সমুদ্র দেখছে আর আনন্দে হাঁটছে। সমুদ্রের ঢেউগুলো দেখতে খুবই ভালো লাগছে। করোনার কারণে আমরা চার মাস ঘরবন্দি ছিলাম, এখন একটু রিল্যাক্স লাগছে। সমুদ্রের বিশালতা দেখে খুবই ভালো লাগে। আমরা সমুদ্রের ঢেউর মধ্যে পা ভিজাচ্ছিলাম, কিন্তু সমুদ্রের ঢেউ জান্নাত পরীর জুতাটা নিয়ে গেল। তাই তাড়াতাড়ি করে আমরা জুতাটা নিয়ে উঠালাম, না হলে ঢেউ আবার নিয়ে যাবে। বৃষ্টির কারণে মন খুলে ঘুরতে পারিনি বেশি দিন, তাই যখনই সুযোগ পেয়েছি বিচে চলে গিয়েছিলাম।
জান্নাত এখন বিচে হাঁটাহাঁটি করছে। সে তার আব্বুর সাথে হাত ধরে হাঁটতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই সে আব্বুর সাথে হাঁটাহাঁটি করছে। বিচে আমরা অনেকক্ষণ ঘুরেছিলাম, খুবই ভালো লেগেছে। সমুদ্রের ঢেউয়ে পা ভিজাতে সবার ভালো লাগে, তাই আমিও আমার পাটা একটু ভিজিয়ে নিলাম। Jannat Pori সমুদ্রের বালিতে সে লেখালেখি করছে। সে সমুদ্রে গেলেই বালিতে লেখালেখি করতে খুবই পছন্দ করে। কিন্তু অনেক বাতাস ছিল, জান্নাতকে উড়িয়ে নিয়ে যাচ্ছে। সবাই আমার Jannat Poriর জন্য দোয়া করবেন। জান্নাত বিচের মধ্যে ঝিনুক খুঁজতেছিল, তাই তার আব্বু তাকে ঝিনুক কুড়িয়ে দিয়েছে।
সমুদ্রের বিচের মধ্যে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। বিচের মধ্যে যে ছাগলকুড়ি গাছ হয় সে গাছগুলো জান্নাত দেখছে। Jannat Pori আবার বিচে এসে একটা লাভ এঁকেছে। সে বিচে আসলেই লেখালেখি করে, তার কাছে এটা খুবই ভালো লাগে। আজকের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা হোটেলে ফিরে যাব। আশা করছি আমার মেয়ের চ্যানেলটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।